শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল একটু বেরিয়ে পড়েছি হাঁটতে। হয়তো আমাকে দেখতে পাচ্ছ না, যেহেতু ক্যামেরা মানে ভিডিও করছে, আমি পরে আমাকে দেখাবো অবশ্যই। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। অবশ্যই তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের সকলের। তো কি বলবো বন্ধুরা, তো আজকে একটা জায়গায় বেরোনোর আছে, কোথায় যাব, কিসে করে যাব, সমস্ত কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো স্তুতি সোনার এক্সপিরিয়েন্স মানে কি বলবো, যে ও কতটা খুশি কতটা ভয় পাচ্ছে, সমস্ত কিছুই তোমরা সেখানে দেখতে পাবে বন্ধুরা। আর এই যে আবারও সেই খেলনাবাতি নিয়েও খেলতে বসে পড়েছে, তা ঠিক মানে যাওয়ার আগে দুপুরবেলার ভিডিও, যেহেতু আমাদের তোমার হচ্ছে কিনা 2:30টার সময় বেরোনোর কথা ছিল, তো হঠাৎ ফোন করে বললো তো এখন বেরোনো হবে না, 3:30টার সময় বেরোনো হবে। তো আমি এদিকে এখন তাহলে ভাবলাম ভিডিওটা এডিট করে নিই, আর ও মায়ের সাথে খেলছে, খেলুক এখন। আর বাইরে গিয়েছিলাম বন্ধুরা, কিছু কাপড় ছিল, সেই কাপড়গুলো দেখতে যে শুকিয়েছে কিনা, যেহেতু শুকনো কাপড়গুলো তুলে একবারে ভাঁজ করে নেব, আর ভেজা কাপড়গুলো এখন সব দড়িতে মেলে নেব, যেহেতু টাইম হয়ে যাচ্ছে, এরপর রেডি হব।
হাতে তালি হাতে তালি হাতে তালি রে, তাই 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 রে, তাই তাই তাই।
আর এই যে বন্ধুরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানি। অনেক দিন পর মনের মতো করে একটু সাজলাম। তোমার হচ্ছে কিনা কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো অবশ্যই বন্ধুরা তোমার হচ্ছে কিনা অনেক দিন পর শাড়ি পরে বেরোচ্ছি, তাও এত দূরের রাস্তায়, জানি না কতটা কি সামলাতে পারবো আমি। আর এই যে তোমার হচ্ছে কিনা এটা তার আগে মানে আজকে দুপুরের ভিডিও, যেহেতু আমি কালকে তোমাদের সাথে আরেক দিনের ভিডিও শেয়ার করেছি, তো কালকে আমি বেরিয়েছিলাম, এই কারণে তোমার হচ্ছে কিনা আজকে আমি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা এটা আমার হচ্ছে কিনা ইউটিউবের কাছ থেকে মানে আরও নতুন নতুন বন্ধুদের কাছ থেকে শেখা। যেহেতু বন্ধুরা কী বলো তো, বাচ্চা কাচ্চার সংসারে তোমার হচ্ছে কিনা অনেক সময় অসুবিধা হতেই পারে, তো সেই কারণে ভিডিও কিছুটা এডিট করা থাকলে না অনেক সুবিধা হয়। যেহেতু রেগুলার আমাকে ভিডিও ছাড়তেই হয়, আমার অনেক বন্ধুরা সেখানে ওয়েট করে আমি কখন ভিডিও দেবো, তারা দেখবে, অনেকে এরকম ফোন করে আমাকে জানিয়েছে। তো প্লিজ বন্ধুরা সকলে কমেন্টে জানিও আজ এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। একটু চেষ্টা করেছি অন্যরকমভাবে ব্লগ দেওয়া, তোমাদের সাথে শেয়ার করা। তো দেখতেই পাচ্ছ স্তুতি সোনা তার তোমার হচ্ছে কিনা এর মধ্যে জামা কাপড় রাখা হয়, ওর সব শুকনো কাপড় তোলা হওয়ার জন্য। প্লাস এই গামলাতে তোর ভেজা কাপড় সমস্ত কিছু আলাদা, যেহেতু ওর কাপড়, তো সমস্ত কিছু এই গামলার মধ্যে করা হয়। তো মা এখনও তার বিছনায় নিয়ে এসে কাপড় ছিল অনেক ওর মধ্যে। তো দেখো ও নিয়ে খেলবে, দেবে না কাউকে। মায়া চাইছে মাকে দেবে না ওর গামলা। মানে ও এতদিনও বুঝে গেছে যে এটা আমার গামলা, যেহেতু ও না সবসময় দেখে যে সমস্ত জিনিস ওর এই গামলাতেই নিয়ে আসা হয়, ওই কারণে। আর ওইদিকে দেখো দুখানা ভিমবারের বাটি নিয়ে বসে পড়েছে ও। তো ওইগুলো দিয়ে ওকে স্নান করানো, দেখো একা একা অত বড় গামলা দিয়ে জল খাবে। আর এই যে বন্ধুরা, আমাকে তো আগেই তোমরা দেখলে, এবার মাদের দেখাচ্ছি, স্তুতি সোনাকে দেখাচ্ছি। এই দেখো স্তুতি সোনা মানে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, তো ওই কারণে হচ্ছে কি না মানে মুখটা একটু ইয়ে আছে। তো লোকজনের সামনে না ভিডিও করতে না আমার একটু কেমন কেমন লাগে বন্ধুরা, জানি না তোমাদের কারোর সাথে হয় না, যেহেতু মানে কোনো দিন তো করিনি, এই প্রথম তোমার করছি, তো জানি না মানে অনেকে অনেকভাবে তাকিয়ে থাকে, তো তাও মানে সেই সময় একটু লজ্জা লাগে যে এভাবে তাকিয়ে আছে, যেহেতু লোক সমাজে কোনো দিন করিনি এইভাবে আমি ভিডিও। ওই যে ওই অটোটা চলে গেছে, উনিই আবার ব্যাক করবে। তো এই যে অটোতে তোমার তো পুচকুসোনা এর আগেও উঠেছে, প্রথমবার কিন্তু ভীষণ ভয় পাচ্ছিলো পুচকুসোনা, তো দু তিনবার ওঠার পর এখন ঠিক হয়ে গেছে, এখন আর অসুবিধা হয় না ওর।
সোনা পাখি কই? সোনা পাখি, এই তো সোনা পাখি।
আর কি অন্ধকার দেখো তো বন্ধুরা, এই গলিটার মধ্যে ভীষণই অন্ধকার। আর এই যে ওভারব্রিজ থেকে তোমার হচ্ছে কিনা এখন নামছি, মা আগে আছে, পুচকুসোনা আমার কোলে আছে, আর ভিডিও করছি। ভীষণ মেঘ করেছে বন্ধুরা, সকালে তো দেখালাম এই কী মেঘ করেছে, তো এখন দেখো আরও বেশি। এই যে তোমরা তাহলে বুঝেই গেছো বন্ধুরা যে আমরা ট্রেনে করে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করতেই হবে বলো। আর এই যে আমরা এখন স্টেশনে বসে আছি, ট্রেনের জন্য ওয়েট করছি, যেহেতু 5:30টায় ট্রেন, তো আমরা মিনিমাম আধা ঘন্টা আগে চলে এসেছিলাম, যেহেতু আমাদের এখান থেকে না অটোর ভীষণ সমস্যা, টাইমের একটু আগে আসতেই হয়। তো এই যে ট্রেনেও উঠে পড়েছি বন্ধুরা, পুচকুসোনা। তো ওইদিকে না ঝগড়া বেঁধে গেছিলো, তো আমরা সবাই ওটাই শুনছিলাম। তো যেহেতু আমি আর দিলাম না, যেহেতু পরে যদি কিছু হয় ওই কারণে জাস্ট এইটুকুনি তোমাদের বললাম। তো ট্রেনে তো এরকম প্রায় দেখাই যায়, সবাই এতে অভ্যস্ত আছে তোমরা।
আর একটু বাইরে দিয়ে ভিডিও করছিলাম আমি যে কী সুন্দর ওয়েদারটা। কিন্তু কিছুক্ষণ পর না বন্ধুরা এত পরিমাণে বৃষ্টি হলো, কি বলবো তোমাদের। আর এটা থেকে আমাদের মানে বেশি দূর যায়নি, অন্য একটা স্টেশন তোমার ঠাকুরনগর সামথিং কিছু একটা স্টেশন আসতে চলেছে। তো আমরা চলে এসেছি, আমরা এসেছি চাঁদপাড়া বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ স্টেশন পুরো বৃষ্টিতে একাকার, আমরা তো হাফ ভিজে গেছি, শাড়ি অনেকটাই ভিজে গেছে আমার। তো হাজব্যান্ডের থেকে ব্যাগটা আমি নিয়েছি, আর হাজব্যান্ডকে বললাম তুমি মেয়েকে নাও, আমি আর মা সাথে আছি। আর এই দেখো এরপর না আবার টোটোতে উঠেছি, মানে কি বলবো বন্ধুরা, একসাথে স্তুতি সোনা আজকে অনেক গাড়ি চড়ে নিল। তো বুঝতেই পারছো তোমরা, আমাদের সাথে আমাদের একটা দিদি আছে, পিসির মেয়ে। আর এই যে বাড়ি ফেরার পথে বন্ধুরা আবারও তোমার হচ্ছে কি না ঠাকুরনগর স্টেশনে দাঁড়িয়ে আছে কিছুক্ষণ গাড়িটা। তো এরপরেই তোমার হচ্ছে কি না আর একটা স্টেশন পর মসলন্দপুর।
কইতে কাজলে
তো দেখো বন্ধুরা কি সুন্দর, মানে কি বলবো তোমাদের, কত দোকান। আর এইরকম না দেখতে ভীষণই ভালো লাগে।
কোথায়
তোমাদের কাদের কাদের ভালো লাগে বন্ধুরা?
কথা কও না কেন গো?
ট্রেন আবার ছেড়ে দিয়েছে। আমার না আগে এরকম ট্রেনে উঠতে ভীষণ ভয় লাগছে, যদি উঠতে না পারি ট্রেনটা ছেড়ে দেয়, এই একটা চিন্তা হতো সবসময় আমার। তো আস্তে আস্তে উঠতে উঠতে এদিক ওদিক যেতে যেতে এখন অভ্যাস হয়ে গেছে। তবুও মেয়েকে নিয়ে না ভীষণ ভয় লাগছিলো প্রথমে যে কী করবে না করবে। তো এই যে বন্ধুরা এখন 5টা বাজে।
কথা কও না কেন গো?
তো ঘরে দেখো
কথা
কাপড়, আর এই যে এই কাপড়টা পরে গিয়েছিলাম, এটা এখন মা ধুয়ে দিয়েছে, আর এটা মা পরে গিয়েছিলো। দুটো কাপড়ই ধোয়া হয়ে গেছে, আর কাপড়গুলোই মার দেওয়া হয়েছে, মা কিন্তু বাড়িতেই মার দেয়। সেটা অবশ্যই তোমাদের সাথে আমি অন্য একদিন শেয়ার করবো, যদি কারো লাগে অবশ্যই আমাকে জানিও। তো স্তুতি সোনার এখন বিকালের টিফিন বলো, একটু হালকা কিছু খাবার খেতে দেবো। তো দেখো বন্ধুরা কি দিচ্ছি ওকে, এই স্যারেলাকটা আমি ইউজ করছি। তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও যে স্যারেলাকটা ঠিক আছে কিনা, যদিও আমরা এটা ডাক্তারের পরামর্শতে ইউজ করছি। তোমরা কে তোমার বেবিকে তো কী স্যারেলাক খাওয়াও কী খাওয়াও অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও বন্ধুরা। তোমরা তোমাদের বাচ্চাদের কী কী স্যারেলাক বা কী কী খাবার দাও বন্ধুরা অবশ্যই আমাকে একটু জানিও কমেন্টে তোমরা সকলে। তো এই যে স্যারেলাক ফার্স্টে হাফ চামচ দিয়েছি, তারপর আরেক চামচ দিচ্ছি, ব্যাস। এবার এটাকে একটু ভালো মতো জলের সাথে মিশিয়ে নেব। তো এখনও পর্যন্ত স্তুতি সোনাকে বাইরের কোনো ফর্মাল মিল্ক আমি দিচ্ছি না, তো যতদিন চেষ্টায় আছি না দিয়ে পারা যায়। যেহেতু তোমার হচ্ছে কি না ডাক্তারকে দেখিয়েছিলাম, তো ডাক্তার বলেছিল মায়ের দুধ খেলেই যথেষ্ট। তো এই যে স্তুতি সোনা জলটাও রেডি করে নিচ্ছি। ও বন্ধুরা আমরা তো হচ্ছে কি না স্তুতি সোনাকে একটা নর্মালি একটু ঘুরতে নিয়ে গেছিলাম।
আর এই যে মা এখন শাড়িগুলো ভাঁজ করে আলমারি মানে হচ্ছে কিনা দোকানে পাঠাবে আয়রন করার জন্য। তো আয়রন তো আমরা দোকানেই করি, তাছাড়া বাড়িতে যত তাঁতের শাড়ি আছে মাই মার দিয়ে দেয়। অবশ্যই তোমাদের সাথে একদিন এই মারটা মা কীভাবে দেয় সেটা শেয়ার করব। আজকে টাইম ছিল না তো বন্ধুরা, এর জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি আমি।